বদ্দি পাখি,
যার মাথায় কোনো বুদ্ধি নেই। লুটিনা আছে, আর রেনবো আছে, আর অ্যালবুম আছে।
রেনবো পাখি আছে, দেখুন কত সুন্দর লাগছে। এই চালান না, এ ধরতে পারবে তখন তো খুলে দিয়ে তো একদম পটি পর্যন্ত করে দিয়েছে দুটো। তারপর কি লজ্জা, সে লেজ হচ্ছে ভাই, বুঝছে না।
সেটা আমি।
এ ধরতো
এবার এই পাখিগুলোকে ওই খাঁচায় ছেড়ে দেব।
না তুমি আর সত্যি। আর এই হাড়িগুলোকে দেখুন কত সুন্দর লাগছে, কমেন্টসে অবশ্যই বলবেন কীরকম। হ্যাঁ আমি জানি আপনাদের মনে প্রশ্ন আসছে যে আরেকজনের কই। আমি বলছি আরেকজন কোথায় আসছিল, দেখতে পাইনি যে এটা খোলা আছে, লেগেছে মাথায় গুঁতো, এই জন্য এখন নিচে আছে। হ্যাঁ লেগেছে অবশ্য, কিন্তু মানে দেখতে পারে কমন সেন্স নেই একদম। এটা খোলা আছে দেখতে পাচ্ছি না, এখান থেকে ঢুকছে, এখান থেকে ঢুকছে, দেখতে পাচ্ছে না, এমনি এরকম করে গেছে গেছে। আরে বেরিয়ে যা ভাই, দাঁড়া মেরা, আরে বেরা না। হ্যাঁ হ্যাঁ একদম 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 একদম। আর আরো আপনারা এইভাবে ট্রাই করবেন না, আপনারা একটু সেভ করে ট্রাই করবেন। আমরা তো খাত্র কা খিলাড়ি, তাই বলে তো এইভাবে করছি। দেখেছেন কত খুশি খুশি হয়ে উঠছে, মনে হয় না এরা খুশি খুশি হয়ে উঠছে, মনে হচ্ছে এরা বেরোতে চায়। এখন কিচির মিচির করে কোনো লাভ নেই, তোমার এখানে ট্র্যাপ হয়ে গেছো। দোষটা আপনাদের। কোনো মনে হচ্ছে একজন গান মনে হয় কমেন্টে।